অপারেশন সিঁদুরের পর আমরা দেখলাম সেনাবাহিনী নতুন করে একটা অপারেশন লঞ্চ করলো। কার্যত কাশ্মীরে যে সমস্ত জঙ্গি রয়েছে সেগুলোকে নির্মূল করতে অপারেশন কেলার লঞ্চ করলো কার্যত ভারতীয় সেনা। এবং তারপর থেকে দেখলাম আমরা কখনো বা লস্কর-ই তৈবা এবং জৈশ-ই মোহাম্মদের জঙ্গিরা মারা যাচ্ছে। গতকাল দেখলাম যে মোহাম্মদ জৈশের তিনজন টেরোরিস্টকে কার্যত উপরে পাঠিয়ে দিল ভারতীয় সেনা এবং আজ কিন্তু লস্কর-ই তৈবার দুজন জঙ্গিকে খতম করেছে ভারতীয় সেনা। এই অপারেশন যখন চলছে, পাশাপাশি কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে যেখানে শত্রুর আশঙ্কা রয়েছে, আশঙ্কা করতে পারছে ভারতীয় সরকার যে সেখানে এই সমস্ত এলাকায় হয়তোবা যারা বিচ্ছিন্নতাবাদী তারা মাথাচাড়া দিতে পারে। আমরা দেখলাম মণিপুরেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী কার্যত অপারেশন চালাচ্ছে এবং এখনো পর্যন্ত সেখানে দশজন জঙ্গিকে নির্মূল করেছে সিআরপিএফ। এবং পাশাপাশি উত্তর পূর্ব ভারতে, বিশেষ করে ভারত বাংলাদেশ লাগোয়া যে সমস্ত সীমান্তগুলো রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনী সীমান্তবর্তী যারা বাসিন্দা রয়েছে তাদেরকে কিন্তু সাবধান করে দিয়েছেন, কোনো অচেনা ব্যক্তি যেন এলে তাদেরকে হট করে ঢুকতে না দেয়া হয়। কার্যত যখন কোনো ব্যক্তি আসবে তাদেরকে আগে যাচাই করতে হবে সে কোথাকার নিবাসী। এই বিষয়টা নিয়ে কিন্তু সেনাবাহিনী সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের সাবধান করে দিয়েছেন। বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, তাতে এটা খুব একটা ভুল হবে না অনুমান করা যে বাংলাদেশ ভারত সীমান্তে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটবে না। কার্যত এটা নিয়ে কিন্তু সেনাবাহিনী সেই সমস্ত নাগরিকদের যারা সীমান্তে বসবাস করছে তাদেরকে সচেতন করে দিয়েছে। হতে পারে কোনো বাংলাদেশি জঙ্গি অথবা বিদেশি গুপ্তচর, আইএসআই, এই সমস্ত জঙ্গিরা কিন্তু ওই ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রবেশ করতে পারে। বিশেষ করে চিকেন নেকে কিন্তু আমরা দেখেছি কেন্দ্র কিন্তু কড়া নজর রেখেছে। সেখানে যা যা পদক্ষেপ গ্রহণ করার চিকেন নেককে সুরক্ষা করতে কার্যত সেই সমস্ত পদক্ষেপ কিন্তু ইতিমধ্যে গ্রহণ করেছে কেন্দ্র সরকার এবং হাই টেনশন রয়েছে এই সমস্ত এলাকাগুলিতে, বিশেষ করে চিকেন নেক সহ বাংলাদেশে লাগোয়া সীমান্তে, বিশেষ করে যেখানে কাঁটাতার এখনো পর্যন্ত দেওয়া সম্ভব হয়নি, সমস্ত এলাকার নিবাসীদের সতর্ক করার সাথে সাথে কিন্তু কেন্দ্রীয় বাহিনী কড়া টহলদার করছে, চোখ রেখেছে প্রত্যেকটি মুভমেন্টে, বিশেষ করে বাংলাদেশ থেকে যদি কোনো জঙ্গি অথবা আইএসআই গুপ্তচর প্রবেশ করে, এই বিষয়টা কিন্তু সেনাবাহিনী নজরে রেখেছে। এবং সাম্প্রতিককালে একটা ঘটনা ঘটে যায় যে ফাঁসি দেওয়া সীমান্তের কাঁটাতার পর্যন্ত কেটে দিয়েছিল দুষ্কৃতীরা। তো কার্যত এ থেকে অনুমান করা যেতে পারে, এক্ষেত্রে কিন্তু আমরা জানি ভারত বাংলাদেশে কিন্তু একটা চোরা পাচারকারী চক্র চলে। কার্যত এই বিষয়টা কিন্তু বারংবার সামনে এনেছে বিএসএফ। একাধিকবার ধরা পড়েছে বাংলাদেশে যারা চোরা পাচারকারীরা রয়েছে। কার্যত বর্তমান ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, ভারতের যে নজরদারি বা টহলদারি বাড়িয়ে দেওয়া হয়েছে, তাতে কিন্তু বাংলাদেশের চোরা পাচারকারীদের কার্যত হাঁড়িতে টান পড়ে গিয়েছে। কার্যত তারা যেন তেন প্রকারে কিন্তু উত্তপ্ত একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সীমান্তে। তারা বিএসএফকে কোথাও না কোথাও তাদের কর্তব্য থেকে ব্যাঘাত ঘটানোর একটা প্রয়াস কিন্তু বিভিন্ন সময় করে আসছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু আমরা দেখেছি সীমান্তে বিভিন্ন সময় বিএসএফ এর সাথে গন্ডগোল, কখনো বা বিজিবির সাথে, সেখানে কিছু চোরা পাচারকারী বিশেষ করে যারা বাংলাদেশ সীমান্তে রয়েছে তারা এসে সেই কোন্দল বাঁধাচ্ছে। তো এগুলো কিসের লক্ষণ কার্যত সেটা তো স্পষ্টত বোঝা যায়, কারণ চোরা কারবারিরা কার্যত এখন নাস্তানাবুদ হয়ে গেছে। এখন তারা চেষ্টা করছে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলিতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার। এই জিনিসটা কিন্তু কেন্দ্র সরকার অনুমান করতে পেরেছে এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু বাংলাদেশে যে সমস্ত মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়েছে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে উস্কানিমূলক বার্তা কিন্তু ভারতকে দিচ্ছে বিভিন্নভাবে। সেগুলো অবশ্যই একটা টেনশনের বিষয়, যেহেতু ভারতের প্রতিবেশী দেশ একটা, সেখানে উগ্রপন্থী যদি বাড়বাড়ন্ত হয় স্বাভাবিকভাবেই ভারত দেশ হিসাবে তার নিরাপত্তার কথাটা কিন্তু সর্বোপরি ভাববে। কার্যত সেই দিক মাথায় রেখেই কিন্তু এই বর্তমান পরিস্থিতির ওপর নজর রেখে কেন্দ্র সরকার কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। কার্যত বাংলাদেশ সীমান্তে কিন্তু একটা মাছিও গলতে পারছে না বিএসএফ এর অনুমতি ছাড়া।